2000 প্রিমিও, যারা 2015 মডেলের প্রিমিও কিনবেন, পাল কালার, সিট পাওয়ার সহ, বাজেট নিয়ে বৈশা রয়েছেন, গাড়ি পান না খুঁজা, তাদের জন্য নিয়ে আসছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেট। এই প্রিমিও গাড়িটা 15 মডেল, পাল কালার, সিট পাওয়ার আছে, বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, তেলের গাড়ি। কিন্তু আজকে এই গাড়ি দিয়ে দিব 25 লাখ টাকার ঘরে। 28 লাখ টাকার নিচে মনে হয় আপনি ভিডিও দেখেন নাই, 28 লাখের নিচে মনে হয় পান নাই কোথাও। কিন্তু আজকে রিয়াজ কার সেন্টারে এই গাড়িটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 25,50,000 টাকায় পাবেন। আমার মনে হয় আগের লাইভগুলোতে আপনারা 27, 50, 28 এরকম প্রাইস দেখছেন। একটু কমেন্টসে জানান তো, 15 মডেল সিট পাওয়ার সব প্রিমিও গাড়ি 25 লাখ টাকার ঘরে এখনো পর্যন্ত দেখছেন কিনা কোথাও? আচ্ছা, যদি না দেখেন তাহলে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। টায়ার কিন্তু নতুন এটাও। আমি রিকোয়েস্ট করব, যাদের এখনো গাড়ি কিনা হয় নাই, একটা লাইভও মিস করবেন না, একটা ভিডিও মিস করবেন না। কোন ভিডিওতে ফাঁকে ঝোঁকে আপনার গাড়ি মিস হয়ে যাবে, আফসোস করবেন, আফসোস করবেন।
আফসোস করবেন। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
রিয়াজ ভাই কেমন আছেন? রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে হচ্ছে এই শোরুম।
পাশে
প্রিমিও গাড়িটা 15 মডেল, সিট পাওয়ার, আসলে সিট পাওয়ারটা চেক করে লই তো আসেনি ভাই, শিওর আছে।
seat power, idle stop, ফুল লোডের গাড়ি, বুডি ফেব্রিক্স এবং কি অকটেন চালিত গাড়ি, শুধু অকটেন,
আবার গুটি ফেব্রিক্স, ওয়াও! এই দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে, এবং এই যে দেখেন উডেনটা কি চকচক ঝকঝক, স্টিয়ারিং এও উডেন আছে, পুশ স্টার্ট, তেলের গাড়ি। এবং এই গাড়ির দাম হবে আজকে 25-50, একদম দামাদামি করা যাবে না।
একদম
এবং আমার মনে হয় এটাই আবার লাইভের সবচেয়ে লো রেটে 15 মডেল প্রিমিও দিলাম, যেটা গুটি ফেব্রিক সহ। আজকে যদি মিস করেন তাহলে আর প্রিমিও মনে হয় না 15 মডেল কিনতে পারবেন, কারণ এর থেকে কমে আমার মনে হয় না সম্ভব। রিয়াজ ভাই আজকের লাইভে, আগের লাইভে যে প্রাইস দিছে এবং এখন যে প্রাইসগুলো দিবে, এগুলো হবে 2024 সালের রেকর্ড ভাইঙ্গা 25 সালের নতুন রেকর্ড।
25 সালে।
জি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। প্রিমিও গাড়িটার দাম বলে দিছি, আবার আসবো, তবে তার আগে প্রিমিয়র খালাতো ভাই আছে, এটার নাম দিছি আমি প্রিমিয়র খালাতো ভাই, কারণ এই গাড়িটা হচ্ছে প্রিমিও যাদের এফোর্ড করা সম্ভব না, বাজেটে হয় না, সেম সাইজের না তার থেকে বড় হবে, প্রিমিয়র থেকে মনে হয় এটা আরো লম্বায় বড় হবে এবং প্রিমিয়র থেকে জায়গা বেশি।
হ্যাঁ, তার থেকে বড় হবে, প্রিমিয়াম থেকে লম্বা,
আসেন আজকে হাতে নাতে প্রমাণ দেই। এই দেখেন, এই যে প্রিমিও গাড়িটার সামনে কতটুকু জায়গা দেখেন পা রাখার জন্য, আর এটার সামনে কতটুকু জায়গা দেখেন, দেখছেন? প্রিমিও গাড়ির থেকে জায়গা যদি বেশি না হয়, প্রিমিও গাড়ির থেকে যদি বৈশা আরাম বেশি না লাগে, তাহলে গাড়ি নেওয়া লাগবে না। আজকে একটা চমৎকার ব্লুবার্ড সিলফি, যেটা প্রিমিয়র খালাতো ভাই বলি আমি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। ভাইয়া বেগলাটা খোলেন। ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর স্যারের গাড়ি ছিল এবং উনি এটা তেলেই চালাইছে।
100% তেলের গাড়ি,
আপনি একটু বেটার কোয়ালিটির যদি ব্লুবার্ড সিলফি খোঁজেন তাহলে রিয়াজ ভাইয়ের কাছে এসে এই গাড়িটা দেখা যায়। আজকে এই গাড়িটাও পাবেন স্পেশাল দামে।
স্পেশাল দামে।
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা গ্যাস হয় নাই।
এবং আপনি কিন্তু এটা এখনো যদি কেউ নেয় অরিজিনাল তেলের যে ফিল সেটাই পাবে। দেখছেন এই যে এই পুরি ইয়াগুলা কি বলে এটারে, এই যে আরে এগুলা কিন্তু আপনার এই জাপান থেকেই দিয়ে দেয়, জাপান থেকে কিন্তু এরকম দিয়ে দেয়, ঠিক আছে।
পিজের একটা ইয়েটা, জাপানি ইয়েটা,
সো এইটা আপনার সিএনজি করতে গেলে এটা কিন্তু ফুটা করা লাগবে বা ভাঙা লাগবে।
এই
দেখেন ভিতরটাও কত ফ্রেশ। যারা তেলের একটা ব্লুবার্ড সিলফি খুঁজতেছেন ভালো কন্ডিশনের, তারা এই গাড়িটা রিয়াজ ভাই শোরুম এসে দেখে যাবেন। গাড়িটার ভিতরে কিন্তু লাক্সারি ফিটিংস, এই দেখেন এখানে আপনার উডেন আছে, এবং এই উডেনের দিকে তাকাইলেই বুঝবেন কেমন বয়স হয়েছে গাড়ির, কারণ পুরান বেশি হলে এই গাড়ি কিন্তু রং ছং উঠা যায়, ঠিক আছে, কাঠের রং উঠা যায়। দেখছেন পুরো গাড়িটাতে কিন্তু আপনার সেম ফিটিংস, এবং এটার মধ্যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আর সিটগুলো আপনার আর্টিফিশিয়াল লেদারের। গাড়ির সিসি হচ্ছে 1500, প্রিমিয়র সিসিও 1500, এটার সিসিও 1500। প্রিমিয়র যে সাইজ, এবং এখানে কিন্তু খুব চমৎকার শো লাইট লাগানো আছে। প্রিমিয়র যে সাইজ সেম সাইজের গাড়ি, কিন্তু দাম এটার অর্ধেক।
অর্ধেক
দেখছেন রিমগুলোও কিন্তু সুন্দর, চারটা নতুন রিম লাগানো আছে, কাগজপত্র up to date.
Up to date,
and এই গাড়িটার সামনের গ্রিলটা দেখেন, অরিজিনাল গ্রিল। অন্যান্য মানে ব্লুবার্ড আমি যেটা দেখি যে গ্রিল অনেক পুরনো হয়ে গেলে বোঝা যায়, বাট এটা কিন্তু অনেক ফ্রেশ আছে।
বোঝা যায়
মডেল 2007, সাতের তেলের গাড়ি, এবং যে রং হয় নাই, আপনি এই স্টিকারগুলো দেখেন তাহলে বুঝবেন। তেলে চালিত গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
100%, 100%, 100%।
অনেক মানে খুঁজলে একটা ভালো এই ব্লুবার্ড পাওয়া যায়। এটা ঢাকা ইউনিভার্সিটির এক স্যারের গাড়ি ছিল, গাড়িটা সেলফ ড্রিভেন হয়েছে, কখনো ভাড়ায় চলে নাই, এবং লাইটগুলো অরিজিনাল আছে।
6 বছরের গ্যারান্টি দেবো, 6 বছরের গ্যারান্টি।
রিয়াজ ভাই, তাহলে প্রিমিও দিলাম আমরা কত?
জি,
25 লক্ষ 50।
25 লাখ 50,
এইমাত্র যারা লাইভে ঢুকছেন, 2015 মডেলের হোয়াইট পাল কালার এই প্রিমিও গাড়িটা সিট পাওয়ার আইডল স্টপ সহ তেলের গাড়ি, মাত্র 25,50,000 টাকা দাম দিছি আজকের লাইভের জন্য, অনলি আজকের লাইভে 25 লক্ষ 50-এ। আপনি 13-র গাড়ি কিনতে গেলেই 25 লাখ টাকা দাম চাবে মানুষ, 14-র গাড়ি কিনতে গেলেই করবো 25, 50, 26।
100%
আজকে 15 মডেলের FEX বুডি ফেব্রিক্সওয়ালা গাড়ি মাত্র 25 লাখ 50-এ দিয়ে গেলাম। রিয়াজ ভাইয়ের টার্গেট চেঞ্জ, ভাই বলছে এখন থেকে গাড়ি বেচবো বেশি, লাভ করবো কম, ঠিক আছে।
লাভ করবো কম।
সো এটার দাম 25-50, আমরা মনে হয় গত লাইভে 26-50 দিছিলাম না?
26-50 দাম দিছিলাম
জি, আজকে ফিক্সড প্রাইস 25 লক্ষ 50, 15 মডেল, 39 সিরিয়াল, গাড়ির সিরিয়ালটা দেখেন 39 সিরিয়াল, আর তেলের গাড়ি, আর এটাও তেলের গাড়ি, 1500 সিসি, নিশান ব্লুবার্ড সিলফি, মডেল 2007 আর রেজিস্ট্রেশন 2008।
তেলের গাড়ি। আর
এটা ব্র্যান্ড নিউ আসছিল। দুইটা গাড়ি সুন্দর, তবে এটার দাম অনেক কম। ভাইয়া কত বলেন?
গাড়িটা কিন্তু 13 লাখ, 13 লাখ 60 দিয়ে দিন, 13 লাখ 60।
13 লক্ষ 60। আচ্ছা, 13,60,000 টাকা হলে আপনি ব্লুবার্ড সিলফি এই 7-এর মডেলের গাড়িটা নিতে পারবেন। তবে হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেটটাও আছে বড় সাইজের, গাড়িটা চালায় মজা পাবেন, গিয়ার বক্স সব অরিজিনাল আছে।
অ্যান্ড্রয়েড বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে, দেখছেন বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে, খুবই সুন্দর দেখানোর মতো। 100% সবকিছু অরিজিনাল আছে।
জি, মডেল 7 আর রেজিস্ট্রেশন হয়েছে 2008-এ।
এমনকি প্রত্যেকটা ডোরের হ্যান্ডেলগুলা, সুইচগুলা সবকিছু অ্যাক্টিভ, অনেক সুন্দর।
জি, মাত্র 13 লক্ষ 50, 60, 60, 60, সরি থুকু, 13,60,000 টাকা।
13,60,000 টাকা,
আপনারা দেখেন একটা জি করলা কিনতেই, জি করলার দাম কেন বলি, কারণ জি করলা এখনো 14 লাখ, 14 লাখ 50-এ বিক্রি হয়।
14 লাখ 50-এ বিক্রি হয়।
সো তার থেকেও কম দামে মাত্র 13,60,000 টাকায় আপনি কিন্তু এই নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটা পাবেন। রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়া চলে আসেন দেখতে। গাড়িটা দেখতে হলে আসতে হবে
আর ভাই আমার এই গাড়িটা কিন্তু তেলের, একবারে তেলের, একবারে ফ্রেশ, বুঝছেন?
তেলের।
আমি আপনার ডিগ্রিটা
আচ্ছা, এটার দাম 13 লক্ষ 60, কাগজপত্র আপ টু ডেট পাবেন। আর এটার দাম হচ্ছে 25 লক্ষ 50। অকটেনের আপনার গ্লাস 100% অরিজিনাল আছে।
একদম ফ্রেশ ভাই, একদম তেলের, 100% তেলের গাড়ি।
হ্যাঁ, এবং ভিতরে কম্বল গুলাও দেখেন। জি,
যদি কেউ ইয়ে করতে পারে তাহলে তারা কয়েক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
যদি গ্যাস হয়েছে প্রমাণ করতে, আর উল্টান ভালো করে দেখাই দেবো।
ও কয়েক লক্ষ টাকা তারা পুরস্কৃত করা হবে, কয়েক লক্ষ টাকা।
কয়েক লক্ষ টাকা আপনার পুরস্কার দেবে। একদম এই দেখেন না, অরিজিনাল টিনটা বাড়িয়ে গেছে, দেখছেন? এগুলো কিন্তু রং হয় নাই, ঘষায় ঘষায় আপনার টিন উঠে গেছে। বাট তেলে চালিত গাড়ি, দুইটাই তেলের। আজকে যে দুইটা দেখাইলাম দুইটাই তেলের গাড়ি, কিন্তু 25 লক্ষ 50-এ পাল কালারের সিট পাওয়ার সহ প্রিমিও।
প্রিমিয়াম।
মার্কেট ঘুরেন, আমার মনে হয় কেউ দিতে পারবে না। ভাইয়া, জুমার নামাজ আজকে যাব, আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং আমরা দোয়া করব যে যাদের স্বপ্ন এখনো পূরণ হয় নাই, আল্লাহ যেন সবার গাড়ি কেনার তৌফিক দেয় এবং সবার একটা স্বপ্ন গাড়ি কিনবে।
জি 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 জি, সবার স্বপ্ন পুরুষ করে
বহু বছর ধরে হাসান ভাই ভিডিও দেখতেছে, এখনো স্বপ্ন পূরণ হয় নাই। তো সবাই দোয়া করবো সবার জন্য।
ইনশাল্লাহ হয়ে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, তাহলে 13,60,000 টাকা ব্লুবার্ড সিলফি তেলের গাড়ি, 7-এর মডেল, আর 15 মডেল প্রিমিও 25 লক্ষ 50।
25,50,000 টাকা
আপনারা আসেন, নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, ছবি পাবেন, ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমার মনে হয় আজকের মতো এত কম দামে গাড়ি
আপনারা চাইলে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন আমাদের সাথে, যে কোনো গাড়ির সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের সাথে, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, এটা অপশন আছে আমাদের কাছে।
পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে। ওকে জি, তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।